রাজ্য সঙ্গীত বাংলার মাটি বাংলার জল গাইতে হবে স্কুলে স্কুলে। সরকারি এবং সরকার পোষিত সব স্কুলে নির্দেশিকা জারি করেছে মধ্যশিক্ষা পর্ষদ। সকালে প্রার্থনায় সব গাইতে হবে রবি ঠাকুরের গান। 2023-এ রাজ্য সঙ্গীত হিসেবে এই গানটি নির্বাচিত করা হয়। বিধানসভায় এই সংক্রান্ত প্রস্তাব পাশ হয়। যদিও এই গান নিয়ে বিতর্ক তৈরি হয়। প্রকাশ্য জনসভায় মুখ্যমন্ত্রী জানিয়েছিলেন, বাঙালির পণ, বাঙালির আশা, বাঙালির কাজ, বাঙালির ভাষা অংশটির বদলে বাংলার পণ, বাংলার আশা, বাংলার কাজ, বাংলা ভাষা গাওয়া হোক। এবছর ফেব্রুয়ারিতে রাজ্যের মুখ্য সচিব নির্দেশিকা জারি করে জানিয়েছিলেন, রাজ্য সঙ্গীত হিসেবে গাওয়া হবে নির্দিষ্ট একটি অংশ, বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল। রাজ্য সঙ্গীত সম্পূর্ণ করতে হবে 1 মিনিটের মধ্যে। এবার নতুন নির্দেশিকায় সমস্ত স্কুলের ছাত্রছাত্রীদের সকালের প্রার্থনায় রাজ্য সঙ্গীত গাবার কথা বলা হয়েছে।